মায়ের প্রতি সব সন্তানের আবেগ অনুভূতি প্রায় একই রকম। নায়ক বা অভিনেতারাও এর ব্যতিক্রম নন। চলচ্চিত্রতারকা আরিফিন শুভর সঙ্গে তার মায়ের নানা ধরনের ছবি আর ভিডিও আগেও দেখেছেন দর্শক। তাতে অনুমান করাই যায় মা ছেলের সম্পর্কটা দারুণ বোঝাপড়ার। কিন্তু দুর্ভাগ্য, মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে চলতি বছরের ২৪শে জানুয়ারি আরিফিন শুভর মা খাইরুন নাহার মারা যান। তারপর বেশ খানিকটা চুপচাপ হয়ে গেছেন এই অভিনেতা। যদিও কাজে ফিরেছেন। নতুন সিনেমার পরিকল্পনাও করেছেন। কিন্তু যথারীতি গতকাল ঈদের দিন মাকে স্মরণ করেছেন। স্মরণ করে দীর্ঘ এক পোস্ট দিয়েছেন। সোমবার ১৭ জুন রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে arifin shuvoo লিখেছেন, গত ৩ দিন ধরে হঠাৎ করেই প্রেশার লো হল। ঈদের জন্য এখনও ডাক্তারের কাছে যাওয়া হয়নি। ডাক্তার বন্ধুরাই পরামর্শ দিচ্ছে কি করতে হবে। স্টাফদেরও ছুটি ঈদের কারণে। তিনি আরও লিখেছেন, আমি ভাবছিলাম এই শরীর নিয়ে গাড়ি চালিয়ে মাকে একবার দেখে আসতে পারব কি না। সকাল থেকে দুইবার কাপড় পরেও শরীর ব্যক্তিক দেখে বের হয়নি। সন্ধ্যার আগে মনে হলো বুকের ভেতরটা কেমন করে উঠল। ভাবলাম যা আছে কপালে। রাস্তায় বিপদে পড়লে গাড়ি সাইড করে বসে থাকব। কিন্তু আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা ছাড়া মিরপুর গিয়ে মায়ের সঙ্গে দেখা করে বাড়িও চলে এলাম। এই চিত্রনায়ক লিখেছেন, মনে হলো সকাল থেকে মা একটু অভিমান করেছিল যে ঈদের দিন আসলি না তুই। এখন মনে হচ্ছে মা খুশি হয়েছে। আর বলছে রাস্তায় সাবধানে দেখে শুনে যাবি। আর বলছে আমার শাড়িগুলোকে পাঞ্জাবি বানিয়ে ফেললি। আমি ভালো আছি মা, তুমি যে প্রাণ ভরে দোয়া দিয়ে গেছ।